বলো। কি আর করমু, গাছের তলে দাঁড়ায় রয়েছি, তোমার লগে কথা বলতেছি। না। হ্যাঁ। না, আজকে কলেজে যাইনি, তুমি যাইতে না, দেয়া করতে পারতাম না, শুধু শুধু কলেজে গিয়ে ভালো লাগবো? হ্যাঁ। তা আজকে তো তুমিও যাও নাই কলেজে, আমিও যাই নাই, চলো আজকে একটু বাইরে থেকে ঘুরে আসি। যাবা নাকি? কখন যাবা? তাই এখন আসো তো, আমার বাসাতে আসো, তারপরে লাঞ্চ করে তারপরে বিকাল দিক দিয়ে পারো, মনে হয় 3টার দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, চলে আসো। না, তোমার বন্ধুরা আসা আনার দরকার নেই, তুমি একা আসো। হ্যাঁ, চলে আসো। কি? হ্যাঁ বলো, শুনতেছি। না, খাই নাই কিছু। হ্যাঁ, তুমি চলে আসো, আমি বাসায় যাই। হ্যাঁ। না, তুমি আসো তাহলে, তাহলে একসাথে ডিনার করে তারপরে একসাথে দুজন বাইরে যাবো। হ্যাঁ হ্যাঁ, আজকে তো কলেজে যাই না আমরা। মার্কেটে যাবা? এটাই তো বললাম, তুমি এখান দিয়ে আসো, তারপরে আমরা বাসাত নাস্তা করে তারপরে 3টা দেখতে পারবো, একটু ঘুরে তারপরে শপিং করে তারপরে বাসা ফিরে যাবো না।
এই কালের কথা কস?
কার লগে আর কত বলবো, বন্ধুর সাথে।
বন্ধু তো বয়ফ্রেন্ড কোথায়? সারাদিন 24 ঘন্টা দিয়ে আজকে 3 দিন ধরে খালি খালি মোবাইল ওয়েটিং আর ওয়েটিং, আমার ফোনে ঢুকে না কে?
ও মা, আমার বন্ধুরা আছে কলেজে যায় না, ফোন দিবি না?
ও ফোন তো দিবই, তুমি বাসায় ফোন দিত না, কলেজে তো তোমরা লেখাপড়া করবে যাও না, যাও পিরতে করবার লাগিয়া, বুঝছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি থাকো, তুমি তোমার বন্ধু ফোন দিতেছে না, যাও নতুন নতুন কাপড় মার্কেট দিব, যাও।
হ্যাঁ যাও।
আমার সাথে তোমার আর কোনো রিলেশন নাই, আজকে থেকে তোমার সাথে আমার ব্যাকআপ, ঠিক আছে?
দেখছো ব্যাগ বিষ্ণুতে তোমার নাম্বার ফালায় রাখছি।
রাখো গা, তোমার মতো আমার ভাই আমার দরকার নাই, আমি যাই গেলাম গা, আমার টান।
আচ্ছা যাও গা।